আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে কিভাবে প্রোফাইল পিকচার বা প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন বা প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন এরকম প্রোফাইল পিকচার কিভাবে অ্যাড করবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো প্রথমে উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন আছে, দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশন একটা ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা সেটিংস, এই অপশনে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের একটা অপশন আসছে, তো এখানে এই প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা এডিট, এই এডিট অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এসেছে। তারপরে এখান থেকে গ্যালারি, এই গ্যালারি অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার আপনি আপনার ছবিটা সিলেক্ট করে দেবেন। দেন সিলেক্ট করে ডানে ক্লিক করে সেভে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।